প্রেম যদি দিলে মাগো এই অন্তরে, ক্রোধ কেন দিলে আবার তাহারে ভিতরে?
হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন বাংলা ভক্তিমূলক স্পিকার চেক বেস। তো চলুন প্রথমে আমরা ভোকালটা শুনে নেই।
আমার জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে।
বন্ধুরা, ভোকাল টেস্ট খুব সুন্দরভাবে চেক করা হয়েছে। চলুন এবার আমরা ভোকাল ও টুইটার একসাথে চেক করি।
আমার জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে।
বন্ধুরা, ভোকাল ও টুইটার টেস্ট খুব সুন্দরভাবে চেক করা হয়েছে। চলুন বন্ধুরা, এরপর আমরা সেই দমদার ভাইব্রেশন বেস টেস্ট করতে চলেছি। সমস্ত টেস্টিং প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এবার গানের ভোকাল, টিউটার ও বেস একসাথে নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনার স্টাইলে সাউন্ড চেক শুরু করলাম। আপনারা সবাই আনন্দ উপভোগ করুন। ধন্যবাদ।
আমার জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। সৃষ্টির আদিতে লোকে ডাকতো কি নাম ধরে তোমায়, ডাকতো কি নাম ধরে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে।
M B Remix.
Deola से देवला से।
তুমি তো রচিলে মাগো নিখিলে বিশ্ব, তুমি তো সচিলে হবে।